নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ইনিও সরকারি কর্মচারী, ইনি পদস্থ সরকারি কর্মচারী, ইনিও সরকারের দ্বারা প্রতারিত, ইনিও ডিএ পান না, ইনিও সরকারি দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন। এমন একটা মানুষকে নিয়ে আজকের এই প্রতিবেদনে এলাম। আখতার আলী, আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যিনি ডেপুটি সুপার ছিলেন, সেই মানুষটি চাকরি ছেড়ে দিলেন। চাকরিটা ছুঁড়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে ছুঁড়ে ফেলে দিলেন। 1 ফেব্রুয়ারি থেকে ছুটি চাইলেন, 3 মাসের টাইম পিরিয়ড দিলেন এবং বললেন যে আমি লড়াইয়ের ময়দানে থাকতে চাই, দমবন্ধ করা একটা পরিবেশ। এবং মনে রাখুন যে এই আখতার আলী যার কথা আপনাদের কাছে বলছি, এই মানুষটির জন্যই এখনও সন্দীপ ঘোষ জেলে। এই আখতার আলী দু তিনটে মোটা মোটা ফাইল সন্দীপ ঘোষের দুর্নীতির সমস্ত তথ্য দিয়ে স্বাস্থ্য অধিকর্তা তার দফতরে দিয়েছিলেন, ভিজিলেন্স কমিশনে দিয়েছিলেন, অ্যান্টি করাপশন ব্রাঞ্চে দিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর কালীঘাটে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন। তারপর কোনো কিছুই আর হয়নি। অর্থাৎ সেদিন যদি করাপশনটা আটকানো যেত, অভয়া হয়তো বেঁচে যেত। জানি না, শেষ পশ্চিমবঙ্গের যা দুর্ভাগ্য যে একজন দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গিয়ে শেষ পর্যন্ত তাঁর প্রাণ অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, তিনি চাকরিটা ছাড়লেন। 12 বছর চাকরি বাকি আছে আখতার আলী। সেই আখতার আলী দাঁতে দাঁত চেপে লড়াইটা করে যাচ্ছেন। তাকে সুদূর কালিয়াগঞ্জে ট্রান্সফার করা হয়েছে ছোট্ট একটা হসপিটালে, আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে ডেপুটি সুপার ছিলেন। সেই মানুষটির ওপর মমতা বন্দ্যোপাধ্যায় খড়গহস্ত হয়ে অনেক কিছু করার চেষ্টা করেছেন। আমি তাকে সরাসরি ফোনে ধরলাম, জিজ্ঞেস করলাম, আখতার আলী সাহেব একটা কথা জিজ্ঞেস করি আপনাকে, আপনার ভয় লাগছে না? কোনো একটা জায়গা মনে হচ্ছে না আপনি সরকারের বাইরে গিয়ে সরকারের বিরুদ্ধে লড়াইটা করছেন, সরকারের দপ্তরের ভেতরে আপনার বিরুদ্ধে একটা রিভেঞ্জ নেওয়ার জায়গা পেত, কিন্তু 1 ফেব্রুয়ারি থেকে যখন আপনি আর সরকারি চাকরি করবেন না, তখন তো আলটিমেটলি সরকার তো নানানভাবে চেষ্টা করবে আপনাকে আরও বিপদে ফেলতে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহ ধন্য যিনি আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে পোস্টমর্টেমের জন্য নির্ধারিত দেহগুলোকে পর্যন্ত বিকৃত করে বিক্রি করার ব্যবস্থা করেছিলেন, যিনি নানানভাবে এন্টায়ার স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি করেছেন, তার প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই সদয় ছিলেন, অভয়ার বাড়ি থেকে বেরিয়ে বলেছেন, সন্দীপ চাকরি ছেড়ে দিয়ে যাচ্ছে, আমি অন্য জায়গায় ডেপুট করবো। করেও ছিলেন। 8-9 ঘন্টার মধ্যে তাকে অন্য একটি মেডিকেল কলেজে কলকাতার মধ্যেই তাকে ট্রান্সফার করা হয়েছিল। শেষ পর্যন্ত আদালতের রায়ের পর আর তাকে আর স্পেশাল অফিসার পদেও রাখতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়। সে কাহিনী দীর্ঘ, আমি সে কাহিনীতে যাব না, কিন্তু আজকে সরাসরি চলুন আখতার আলীর কাছে যাই, যে মানুষটি দাঁতে দাঁত চেপে লড়াইয়ে সরকারকে বলে দিল তোমার চাকরি আমার চাই না। এবং শুধু তাই নয়, রোমহর্ষক একটা কাহিনীও শোনালেন, টুকরো টুকরো কাহিনী তার কাছে আছে। তার একটা কাহিনী বললেন, মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রাত কাটাতে চাওয়া মহিলা রাজি না হওয়াতে শেষ পর্যন্ত সেই মহিলার চাকরি গিয়েছিল। কিন্তু সেই অফিসারটি যার বিরুদ্ধে অভিযোগ, তিনি স্বাস্থ্য ভবনে নাকি বসে আছেন বললেন আখতার আলী। তার মুখ থেকেই শুনুন সেই সব কাহিনী। আর আখতার আলী সাহেব, আপনাকে কুর্নিশ, এই লড়াইয়ে আপনার পাশে আছি। একজন প্রতারক মহিলা যিনি রাজ্যটা চালাচ্ছেন, তার বিরুদ্ধে যে সর্বাত্মক লড়াই বাংলার মাটিতে প্রয়োজন, আপনি সরকারের স্বাস্থ্য ভবনে, স্বাস্থ্য দপ্তরের অধীনে একটি হসপিটালের ডেপুটি সুপার থেকেও 12 বছর চাকরি বাকি থাকা সত্ত্বেও স্বেচ্ছায় সেই চাকরিটা ছুঁড়ে ফেলে দিলেন। চলুন আজকে আখতার আলীর বক্তব্য শুনি।
নমস্কার দাদা, আমি সন্ময় বন্দ্যোপাধ্যায় বলছি।
নমস্কার।
হ্যাঁ, বলছি একটা দুঃসংবাদ পেলাম, যদি এ রাজ্যে কোনোটাই আর দুঃসংবাদ বলতে ইচ্ছে করে না, সবই দুঃসংবাদ, যে আপনি শেষ পর্যন্ত চাকরিটা রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরে ছেড়ে দিলেন, ঘটনাটা কি ঠিক?
হ্যাঁ, একদম ঠিক। আজকে আমি রেজিগনেশন আমার অফিসে সাবমিট করে দিয়েছি।
হুম হুম হুম।
হুম।
মানে কেন ছাড়লেন আমি জিজ্ঞেস করছি, মানে
আমি অ্যাকচুয়ালি স্বাস্থ্য দপ্তরের কাছ থেকে কোনো কোঅপারেশন পাচ্ছি না। আরজি করে ঘটনার পর থেকে কন্টিনিউয়াস আমাকে টার্গেট করে বিভিন্নভাবে আমাকে হ্যাকেল করা, ধরুন আমার সার্ভিসটা ব্রেক করে দিল, রেগুলারাইজেশনের জন্য আমি অনেক চেষ্টা করলাম, কিন্তু স্বাস্থ্য দপ্তরের অফিসাররা ফাইল নিজে হাতে চেপে 10 মাস থেকে রেখে দিয়েছে।
হুম হুম হুম
তারপরে স্বাস্থ্য দপ্তর থেকে আমার ছুটি ক্যান্সেল করে দেয়। তারপর বিভিন্ন রকম, যেখানে ধরুন আমি মেডিকেল কলেজে কাজ করে গেছি, একটা ছোট হাসপাতালে যেখানে ডেপুটি সুপারের পোস্ট নেই, সেখানে এসে আমাকে দিয়ে দিয়েছে।
হুম
তারপরে আমি যে আমার লড়াইটা, যেটা আমার প্রিন্সিপাল ছিল কি আমি দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি নিয়ে আমি লড়বো, তা আমি এখন আমার এখানে কালিয়াগঞ্জে এসে এই জায়গায় এসে আমি এগুলো লড়াই করতে পারছি না।
হুম
তারপরে আমার সেকেন্ড যেটা আমার প্রিন্সিপাল লড়াইয়ের, সেটা ছিল এই যে ছাত্রদের উপরে অত্যাচার, তো সেটা এখনো হয়ে যাচ্ছে।
হুম
আরজিকর থেকে আরম্ভ করে ল কলেজ থেকে আরম্ভ করে তারপরে এখন আইকিউ সিটি। তা আমি কোনো জায়গায় লড়তে পারছি না, আন্দোলন করতে পারছি না।
হুম
আমি যে এদের জাস্টিসের জন্য লড়বো, তা আমাকে এখান থেকে বেরোতেই হবে, আমাকে বেরোতেই হবে।
হুম
সেটা আমার নিজের বিবেকের সামনে আমার মনে হচ্ছে কি আমি লড়তে পারছি না। তা আমি ফাইনালি ডিসিশন নিলাম কি আমি সেরকম দরকার হলে প্রাইভেট কোথাও জয়েন করব এবং আমার লড়াইটা, এই দুটো লড়াই আমি চালিয়ে যাব। এখন সিস্টেমে থেকে আমি লড়তে পারছি না। আর এটা অস্বীকার করা নেই, এটা তো প্রমাণ হয়ে গেছে কি দুর্নীতি আছে, সমস্ত জায়গায় দুর্নীতি, আপনি তো দেখছেন। একা একা সিবিআই ইডি রেড করছে, তারপরে লোক ধরাও পড়ছে।
হুম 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 হুম
তো দুর্নীতি আছে, কারাপশন আছে, আমি এটার জন্য লড়তে চাইছি।
হুম
আর যে মহিলারা সুরক্ষিত না ওয়েস্ট বেঙ্গলে, স্টুডেন্টরা তো স্টুডেন্টদের জানি না, এত বড় বড় পলিসি করে এখনো তো আমার মনে হয় যেখানে আমরা ছিলাম সেই জায়গায় আছি।
হুম হুম।
একটা কথা দাদা আপনাকে জিজ্ঞেস করছি যে আপনি এই যে এটা প্র্যাকটিক্যালি একটা রিস্ক নিলেন না কি মনে হচ্ছে না কোনো জায়গায় যে সরকারি স্ট্রাকচারের মধ্যে থেকে বেরিয়ে এসে আপনি লড়াই শুরু করছেন?
হ্যাঁ, দেখুন, যে কোনো আন্দোলন সংগ্রাম, ভালো কাজ করতে গেলে একটা রিস্ক নিতে হয়। আর আমি এটা ভুলবো না যে এই মাটির আমি মানে আমার কিছু ঋণ আছে।
হুম
আমি এখানে জন্মেছি, এখানে বড় হয়েছি, এখানে আমার রোজি রুটিও ছিল। তো এই মাটির তো কিছু ঋণ আছে।
হুম।
সবাই যদি নিজের জন্য ভাবে, নিজের স্বার্থের জন্য ভাববে, তাহলে জনগণের জন্য কে ভাববে? তা আমার মনে হচ্ছে আমার এবার সময় চলে এসছে কি আমার এই ঋণ শোধ করতে হবে এবং আমার প্রিন্সিপালের জন্য আমি লড়বো।
ক বছর চাকরি বাকি ছিল আপনার?
আমার এখন 12 বছর।
এখনো 12 বছর চাকরি বাকি ছিল, সেই অবস্থায় আপনি সরকারি চাকরি ছেড়ে চলে আসছেন ডেপুটি সুপারের পোস্ট।
হ্যাঁ, ছেড়ে চলে আসছি।
আপনি কালিয়াগঞ্জে যে হসপিটালে ছিলেন সেটা কি ছোট কোনো মিনি স্ট্রাকচার হসপিটাল?
হুম। হ্যাঁ, ছোট রুরাল হসপিটাল ছিল, রুরাল থেকে আস্তে আস্তে স্টেট জেনারেলে আপগ্রেড হচ্ছে।
ওইখানে আপনাকে নিয়ে গিয়ে ফেলে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা কথা তো অস্বীকার করা যাবে না, বাংলার মাটিতে দাঁড়িয়ে এখনো যে সন্দীপ ঘোষ শেষ পর্যন্ত জেলে আছে বা আরো কয়েকজন জেলে আছে because Of you.
hmm.
তার কারণ আপনি সেই দলিল দস্তাবেজ যদি প্রকাশ্যে না আনতেন।
দেখুন, আমি আমি না মানে আমি আজকে খুবই দুঃখিত, তার কারণ আমার কাছে ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে ফোন এসছে। আমি ম্যাটারটাকে একটু খুলতে চাইছি না, তার কারণ স্টুডেন্টের ব্যাপার।
আচ্ছা।
ওখানে একটা পিজিটি আমাকে ফোন করেছিল। তা আমাকে যখন ফোন করে ওর ব্যাপারটা শেয়ার করলো না, তা আমার মনে হলো এক্ষুনি যেন আমি মেডিকেল কলেজে মানে ন্যাশনালের সামনে গিয়ে বসে যাই।
হুম হুম।
কিন্তু আমি করতে পারছি না, তার কারণ আমি নিজেকে অসহায় ফিল করছি।
আচ্ছা।
সে নাকি আবার আত্মহত্যা করারও চেষ্টা করেছে। তার একটা পিজিটি আমাকে ফোন করলো, তাকে আমি বললাম না তুমি বোঝাও, এ করো।
ইস।
এবার ভাবুন সে কত আতঙ্কিত আছে এখনো। এবার এগুলো আমি মানে এটা একটা উদাহরণ দিচ্ছি।
হুম
মুর্শিদাবাদ নিয়ে একটা মেয়েকে একজন অফিসার বলল এক রাত আমার সঙ্গে কাটাও, তারপরে ওই মেয়েটি চাকরি চলে গেল, মেয়েটিকে চাকরি থেকে বসিয়ে দিল।
হুম
অনেক দূর অবধি আমি ওটা নিয়ে লড়াই ফড়াই করলাম, শেষে দেখা গেল আমাকেই প্রিন্সিপাল সরিয়ে দিল, ওখান থেকে ট্রান্সফার করে দিল, ওই মেয়েটির আর চাকরি হলো না।
হুম।
সেটা আমি ফেসবুক, আমি বিভিন্ন জায়গায় লিখেও ছিলাম, আমি এনজিও, আমি একটা ইন্টারভিউ করেছিলাম।
মানে যে অফিসার একজন মেয়েকে বলেছিল, মানে ছাত্রীকে বলেছিল কি
হ্যাঁ, না মানে ওখানে কন্ট্রাকচুয়াল একজন ওয়ার্কার ছিল মেয়ে।
তার সঙ্গে রাত কাটানোর জন্য বলেছিল, এবং যে অফিসার যে
হ্যাঁ, এবার তারপরে তার চাকরি খেয়ে না, ও রাজি হয় না প্রস্তাবতে, তার চাকরি খেয়ে না। তা আমরা কোন জায়গা বাসাবাস করছি? আগে যখন আমি চাকরি পেয়েছিলাম না, শীষ উঁচু করে হাঁটতাম, খুব গর্বিত মনে হতো।
আচ্ছা আচ্ছা, মুর্শিদাবাদে যে লোকটি বলেছিল সে লোকটি কি কোনো সরকারি ডাক্তার বা সরকারি পদাধিকারী?
না না, যেরকম পাঁশকুড়ায় ঘটনা হয়েছে সেই রকমই পাঁশকুড়া, যেরকম পাঁশকুড়া হাসপাতালে হলো, মানে স্ক্যাভেঞ্জিং সুপারভাইজার, তার আবার অফিসারের সঙ্গে ভালো খাতির, তার কারণ সে অফিসারকেও একটা ফ্ল্যাট গিফট করেছে।
আচ্ছা। কি সুপারভাইজার? কি সুপারভাইজার?
একটা স্ক্যাভেঞ্জিং সুপারভাইজার তার প্রিন্সিপালের বাড়িতে ডেলি আসা যাচ্ছিল, প্রিন্সিপালই কোনো অ্যাকশন নিল না। সে প্রিন্সিপালের এগেনস্টে এত এলিগেশন, কমপ্লেন, ভিজিলেন্স, তাকে প্রমোশন করে স্বাস্থ্য দপ্তরে স্পেশাল সেক্রেটারি করে দেওয়া হলো। এইটাই তো দুর্নীতির শিখর, যে যত বড় চোর তার তত বড় পোস্ট। সে প্রিন্সিপালের পোস্ট থেকে তার এগেনস্টে হাইকোর্টে দুটো কেস চলছে, তার এগেনস্টে ভিজিলেন্স, আমি নিজে তার এগেনস্টে কমপ্লেন করেছিলাম, ওখানে মুখ খুলেছিলাম, বিভিন্ন মিডিয়াকে প্রেস কনফারেন্স দিয়ে আমি মুর্শিদাবাদ কলেজে বাইরে বলেছিলাম।
মানে হুম
আপনি আমার হয়তো ইন্টারভিউ সেটা দেখেছিলেন মুর্শিদাবাদ নিয়ে, দুর্নীতি নিয়ে।
হুম হুম।
তো কিছুই হয় না এখানে, তো কোনো অ্যাকশন হয় না, তো এখানে আমি কি বলবো?
আমি আরেকবার আপনার কথার ভিত্তিতে মুর্শিদাবাদে ফিরে যাচ্ছি। সেটা হচ্ছে মুর্শিদাবাদে যিনি এই প্রস্তাবটা দিয়েছেন তিনি একজন সুপারভাইজার আর
এবং প্রোটেক্টেড বাই প্রিন্সিপাল, তার কারণ প্রিন্সিপালের সঙ্গে ওর লেনদেন হতো।
প্রোটেক্টেড বাই প্রিন্সিপাল।
হ্যাঁ, এক্স্যাক্টলি, লেনদেন হতো।
আর এই যে মহিলা চাকরি গেল সে মহিলা কোন পদে চাকরি করতেন?
ও মানে কন্ট্রাকচুয়াল ছিল, কন্ট্রাকচুয়াল পোস্ট ছিল, স্ক্যাভেঞ্জিং এর আন্ডারে ছিল।
আচ্ছা,
এবার আমি যেহেতু মহিলার একটা সম্মান রক্ষার ব্যাপার, ওর নাম বলছি না, কিন্তু ওর ব্যাপার নিয়ে ও আবার অনেক জায়গায় কমপ্লেন, চিঠি লিখিত ফিখিতও করেছিল, কোনো অ্যাকশন হয়নি, কিছু হয়নি, আজ অব্দিও বেকার বসে আছে।
না বলবেন না। উল্টে যে রাত কাটাতে বলেছিল তাকে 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 হায়ার পজিশনে নিয়ে চলে যাওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরে, ঠিক?
আমাকে মুর্শিদাবাদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এবার হ্যাঁ, সে এখন স্বাস্থ্য ভবনের স্পেশাল সেক্রেটারি, আপনি খোঁজ করুন না, তার এগেনস্টে ভিজিলেন্স আছে, তার এগেনস্টে হাইকোর্টে কেস চলছে দুটো।
সর্বনাশ। আপনি কি দুর্গাপুর যাবেন ওই যে নির্যাতিতার বাবার সঙ্গে দেখা করার জন্য? আমি জিজ্ঞেস করছি।
আমার দেখুন, আমি তো এই সিস্টেমে মানে আটকে গেছি, যার জন্য তো আমার মানে মনটা ছটফট করছে কি আমি চাকরি থেকে বেরিয়ে আমি ওদেরকে গিয়ে হেল্প করি, ওদের পাশে গিয়ে দাঁড়াই।
আপনি রাজ্য,
তার কারণ দেখুন, আমার তো মনে হয় আমি মরে যাব, তার কারণ আমি এই অ্যাংজাইটিতে না এদেরকে দেখে আমি থাকতে পারছি না, মানে আমার হৃদয় না কাঁদছে।
আপনি কি, হুম, ঠিক
আমি আমার মানে কি বলবো, আমার বুঝতে পারছি প্রায় সরকারি চাকরি সিকিউরিটি আছে, সব আছে।
বুঝতে পারছি। আপনি এমন একটা দিনে আপনি 12 বছর চাকরি বাকি থাকা সত্ত্বেও আপনি এমন একটা দিনে চাকরি ছাড়লেন যেদিন দুর্গাপুরের নির্যাতিতা উড়িষ্যার কন্যার বাবা বলছেন যে এই west bengal আর সেফ নয়, আমি আমার মেয়েকে উড়িষ্যায় নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ একদম, আমি তো নিজেও সেফ ফিল করছি না, সেই জন্য আমি কিছু করতে চাইছি এবং আপনাদেরও আমি হেল্প নেব। যখন আমি লড়বো, আমার সংগ্রাম শুরু করব, আমাকে আপনাদের জনগণের হেল্প নিয়েই আমি একটা, তো আমি একা মানুষ, মানে আমি শুরুটা করছি, আমি শুরুটা করছি।
অবশ্যই করবেন, অবশ্যই বলবেন। না, আপনি একা নন আক্তারদা। আজকে অভয়ার বাবা মা এখনো কাঁদছেন, তাদের চোখের জল শুকিয়ে গেছে।
হ্যাঁ, কাঁদছেন তো। তা আমি এবার ভাবুন, আমি আমার কিরকম অবস্থা বলুন, ওদেরকে দেখে আমি কি করতে পারছি, আমি তো মানে অসহায় নিজেকে ফিল করছি।
আপনি সেই ব্যক্তি যিনি অ্যাডমিনিস্ট্রেশনের ভেতরে থেকে, হ্যাঁ, ঠিক।
আখতারদা, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। অন্তত এত বড় একটা সাহস আপনি দেখালেন, মানে আপনার মতো বীর যেন বাংলার ঘরে ঘরে থাকে এবং আপনার মতো যোদ্ধা যেন সরকারি অফিসার, মাটির ছেলে, কিন্তু যে সাহসটা দেখালেন 12 বছর আগে চাকরি ছেড়ে রাজ্যের একটা অন্যায় প্রশাসনের বিরুদ্ধে আপনি যে লড়াইটার সূচনা করলেন, আপনাকে অনেক ধন্যবাদ আখতারদা।
না না, আমি একটা সাধারণ বাংলার মাটির ছেলে, আমি এটাই মনে করি। হ্যাঁ,
আপনার সঙ্গে থাকবো সব সময়, পাশে থাকবো।
আচ্ছা ঠিক আছে, thank you.
ধন্যবাদ।